খুব আফসোস হচ্ছে, বাড়ি থাকতে আব্বু আম্মু যখন বলতো যে যা একটু বিলে যায় রসুন তুলে গা বা কৃষিকাজে একটু হেল্প করে গা, কিন্তু করে নি। তখন তখন বলতাম কি যে না, আমার মতো ছেলে এই কাজ জীবনেও করবে না, আর আমি বড় হয়ে এসব কাজ জীবনেও করবো না। কিন্তু দেখেন কৃষিকাজের চাইতেও আমার পিছনে দেন ঘাস কাটা কাজ করতেছি আমি, মানে কৃষিকাজের চাইতেও আরো বেশি খারাপ কাজ। এখন খুব আফসোস হচ্ছে যে যদি ফ্যামিলির কথা শুনতাম বা কৃষিকাজটা একটু বাড়ির থেকে আব্বু আম্মুর সাথে হেল্প করতাম, তাহলে হয়তো আজকে বিদেশে এসে ঘাস কাটা লাগতো না। কিন্তু কি করব বলেন, কিছুই করার নাই। আমি কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ করি কোম্পানিতে, এখন ওয়েল্ডিংয়ের কাজ নাই। রবিবারের দিন ছুটি কাটাবো, ছুটি কাটালে তো বেতন ঠিক মতো পাঠাতে পারবো না, কয় রবিবার ছুটি কাটাবো বলেন, তো বেতনই আসবে না। যখন কোম্পানিতে কাজ থাকে, ওভার টাইম থাকে না, তখন বেতন একটু কমই আসে। এই কারণে শুধুমাত্র রবিবারের দিন কাজ করা। খুব আফসোস হচ্ছে, বাড়ির কথা মনে পড়ছে বা আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছে যে আব্বু আম্মু কতই না বলতো যে যা একটু হেল্প কর, ফ্যামিলির কাজে হেল্প কর। দাম্ভিকতা দেখাইতাম যে না, আমার মতো ছেলে এসব কাজ জীবনেও করবে না, আমি বড় হয়ে ভালো চাকরি করবো না, ব্যবসা করবো, এই সেই ভক্কর চকর কত কি কইছে। কিন্তু দেখেন শেষমেশ বিদেশে এসে ঘাস কাটা লাগতেছে। এই যে এই যে এই জায়গায় অনেক জঙ্গল ছিল, এই যে এই যে দেখেন এগুলো কিন্তু সব ঘাস, আমি কাটছি এতক্ষণ ধরে। তো খুব মনে পড়েছিল, আব্বু পড়েছিল, তো আব্বু আম্মুর কথা খুব মনে পড়েছিল বুঝছেন। তো এর লাগে আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আব্বু আম্মুকে তো ফোন দিয়ে বলা যায় না যে আমি ঘাস কাটিচ্ছি, তো তারা খুব কষ্ট পাবে, ঠিক আছে। কিন্তু আমি এতটুকু বুঝলাম যে বাড়ির থাকা অবস্থায় ফ্যামিলি বা গার্জেনদের কথা শোনা উচিত, তাদের কথা শুনলে ভবিষ্যৎ ভালো হয়। আর নিজের বুদ্ধিমতো চললে বা নিজে যদি ভাবি যে হ্যাঁ আমি এই করবো সেই করবো, অনেক টাইমে দেখা যায় যে অনেক কিছু করা সম্ভব হয় না, হয় পরিস্থিতির কারণে, না হলে নিজের অভিজ্ঞতার কারণে, বিভিন্ন রকম সমস্যার কারণে অনেক কিছু করা যায় না। তো বিদেশে যারা আছে, আমরা এখন বিশেষ করে আমি বুঝতে পারছি যে ফ্যামিলির কথা শোনা কত ভালো ছিল। যদি ফ্যামিলির কথা শুনে বাড়ির ভালো মতো কাজ করতাম, বাড়ির যেসব কৃষি কাজ করে বা বিভিন্ন ধরনের আরও যেসব কাজ থাকে ফ্যামিলিতে, এসব কাজ যদি মনোযোগ দিয়ে করতাম, একটা কিছু করতে পারতাম অবশ্যই, বা আব্বু আম্মু কিছু একটা করার ব্যবস্থা করে দিত। কিন্তু দেখেন আজ তাদের কথা না শোনার কারণে বিদেশ চলে আসছি, নিজের ইগো দেখায়, নিজের ইয়ে দেখায়, বেশি টাকা ইনকাম করবো, দ্রুত বড় লোক হবো। এই যে বিদেশের পরিস্থিতি দেখছেন, এই হলো বিদেশের পরিস্থিতি। এত দামি কাজ শিখছি, এত ভালো কাজ জানি, ওয়েল্ডিং এর কাজ জানি, তারপর কাজ না থাকার কারণে যেন বসে না থাকি, টাকা যেন কম না আসে, বেতন যেন একটু ভালো আসে, তার কারণে ঘাস কাটতেছি। তো এটা আফসোসের বিষয় না, কাজ কোনোটাই ছোট না, কাজ তো কাজই, আমি ছোট মনে করতেছি না, কিন্তু আমার খুব আমার আব্বু আম্মুর কথা মনে পড়ছে, তাদেরকে হেল্প করলে হয়তো এর থেকে আরো ভালো কিছু পাইতাম। বিদেশে যে খারাপ আছি তাও না, কিন্তু আফসোস হলো একটা যে এখন ফ্যামিলির গার্জেনদের কথা না শোনার কারণে ঘাস কাটার মতো কাজ করতে হচ্ছে, কষ্ট লাগে না বলেন? তো আমি এতটুকু বলতে চাই, যারা এখন পর্যন্ত দেশে আছেন বা আব্বু আম্মু যেহেতু আপনাদেরকে যদি ফ্যামিলির কাজে হেল্প করতে বলে, আমার মনে হয় তাদের কথা শোনা উচিত, আপনার ভবিষ্যৎ ভালো হবে এবং আপনি নিজেও কিছু একটা করতে পারবেন ভবিষ্যতে। আব্বু আম্মুর কথা শুনলে আব্বু আম্মু যে না আমার ছেলে তো আমাদের কথা শুনে, তাকে একটা ভালো একটা কিছু প্রতিষ্ঠান বা কিছু একটা করে দেওয়ার তাদের মধ্যে তাদের মাথায় একটা চিন্তা থাকবে। তো সবাই যখন বিদেশ আসার চিন্তা করে না দেশে থেকে, তখন তাদের মাথা তার বাড়ির কোনো কাজ মাথা ঢুকে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, বিদেশ আসার চিন্তা করলে তা সবার আগে চিন্তা করবেন যে বিদেশ যায় আপনি কি কাজ করবেন, আপনার ইনকাম কেমন হবে, বা আপনি ওখানে যায় আপনি যে কাজে যাবেন ওই কাজ ছাড়া কি অন্য কি কি কাজ করতে হবে, এগুলো চিন্তা ভাবনা করে তারপরে আসে। দেখেন অনেকজন বিদেশে আসে কৃষি কাজ করার জন্য, অথচ দেশে কৃষি কাজ করতে চায় না। আর এখন দেশে কৃষি কাজ করলে কত টাকা ইনকাম, অনেক টাকা ইনকাম। কিন্তু আপনারা হয়তো ইউটিউব ফেসবুক অনেকজনের ফার্ম দেখেন, ছোট ছোট বাচ্চারা মানে ছোট ছোট ভাইরা যারা ফার্ম করে কৃষি কাজ করে সবজি আবাদ করে অনেক কিছু করতেছে। আর আমরা বিদেশ থেকে একে তো সারাদিন ফোরম্যান, তারপরে মহাজন, তারপরে আপনার টিম লিডার, যারা আর কি আমাদের চাইতে বেশি কাজ জানে বা বড় পদে আছে, তারা কথা শুনতে শুনতে জীবন যায়। হাজারো রাগ, হাজারো রাগ হলেও মাথার মধ্যে যখন রাগ হয়, মানে শরীরে যখন রাগ হয়, তারপরেও কিছু বলা যায় না, চুপচাপ ওদের কথা সহ্য করে থাকতে হয়। অন্যায় ওরা করছে, তারপরেও ওদের দা রাইট, আমাদের দা ভুল। এই হলো বিদেশের পরিস্থিতি। বর্তমানে বিদেশে খুব যে বেশি ইনকাম তাও না, ইনকামের চাইতে বেশি মানুষের কথা শুনতে হয়, বেশি কষ্ট করা লাগে, বিনিময়ে টাকা পাওয়া যায়, কিন্তু এত কথা শোনা, এত কষ্ট করার পরে গায়ে এই টাকাটা আসে। যাই হোক, অনেক কথা বললাম, খুব কষ্ট লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।